哟，我干了。
Saudi আরবে আকস্মিক বন্যায় শুকনো উপত্যকাটি পানিতে ভরে যাওয়া থেকে শুরু করে চীনে এক দাদি যিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান যখন ভূমিধসে তার ঘরটি ধসে পড়ে। আবার ইন্দোনেশিয়ার একটি বিশাল সিঙ্কহোল পুরো এক্সকেভেটরটি একেবারেই গিলে ফেলল। আর উত্তর ক্যারোলিনার এক সৈকত ভ্রমণকারী দেখলেন হাজারো ক্ল্যাম খাবারের খোঁজে বালির নিচ থেকে বেরিয়ে এলো। এইরকমই প্রকৃতির আরও কিছু একেবারে এক বিলিয়নে একবার ঘটে যাওয়ার অবিশ্বাস্য মুহূর্ত এখানে তুলে ধরা হলো। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। এটা ছিল দুই হাজার বাইশ সালের উনত্রিশে আগস্ট, চীনের ইলিয়াং কাউন্টির এক শান্ত দিন। এক বৃদ্ধা মহিলা বাইরের পরিবেশ উপভোগ করার সময় বাড়ির পেছনের পাহাড়ের দিক থেকে তিনি গর্জন শুনতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন এটা কিছুই নয়, কিন্তু শব্দটা থামছিল না। এই পুরো বিষয়টি তার বাড়ির সিকিউরিটি ক্যামেরায় তখন রেকর্ড হচ্ছিল, যখন তিনি অবশেষে বুঝতে পারলেন যে কত বড় বিপদ তার দিকে ধেয়ে আসছে। তবে ভাগ্য ভালো যে এই ছোটখাটো বয়স্ক মহিলার পা এখনো খুব দ্রুত চলে। লক্ষ্য করুন, বাতাস যেদিকে থেকে বইছিল আর পাথরটা শেষ পর্যন্ত যেখানে এসে পড়ল তার মাঝের পার্থক্যটা দেখেছেন? কল্পনা করা যায় যদি তিনি শব্দটা উপেক্ষা করতেন তাহলে কি হতে পারত? সেই গর্জন নিশ্চয়ই পুরো শহর জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল।
后边，我后边的火，我这烧的你你你来看我，你没看见我跑？我这是跑干日子嘛。
টাইম ল্যাপস ফুটেজে দেখা যায় ডজন ডজন মানুষ ক্ষয়ক্ষতির জায়গা দেখতে আসে। নিশ্চয়ই সবার কিছু না কিছু মতামত ছিল, কিন্তু কেউই তার ভেঙে যাওয়া ঘরটা আর গড়তে পারেনি। সেই পাথরের আকার দেখে বোঝা যায় যে কতটা বিশাল ছিল এটি। আশেপাশের জিনিসের সাথে তুলনা করলে স্পষ্টই এর বিশালতা বুঝতে পারা যায়। স্থানীয় কর্মকর্তাদের মতে এর ওজন প্রায় তিন টন ছিল। সৌভাগ্যবশত যখন বিশাল পাথরটি তার ঘর ধ্বংস করে দেয় তখন কেউই আহত হয়নি। আর চিন্তার কিছু নেই, বিড়ালটাও নিরাপদে আছে।
সেন্ট্রাল মামুজু, এটি হল ইন্দোনেশিয়ার পশ্চিম সুলাওয়েসি প্রদেশের একটি নবগঠিত জেলা। এটি দুই হাজার বারো সালের ডিসেম্বর মাসে সে সময় প্রতিষ্ঠিত হয়েছিল এবং দুই হাজার তেইশ সালের হিসাবে এখানে প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার মানুষ বাস করে। জনসংখ্যা দ্রুত বাড়তে থাকায় নতুন রাস্তা এবং মহাসড়কের প্রয়োজনীয়তাও বৃদ্ধি পায়। কিন্তু দুর্ভাগ্যবশত প্রকৃতি সবসময় সহযোগিতা করে না। দুই হাজার বাইশ সালের দোসরা নভেম্বর একটি নির্মাণকর্মী দল স্থানীয় একটি পাম অয়েল কোম্পানির জন্য রাস্তা উন্নয়নের কাজ করছিল। হঠাৎ করেই পৃথিবী যেন সেই নতুন রাস্তা এবং তার উপরে থাকা সব নির্মাণ যন্ত্রপাতি নিজের মাঝে গিলে ফেলল। সেখানে ভারী এই এক্সকেভেটরটি সেও যেন কোনো সুযোগ পেল না। স্থানীয় কর্তৃপক্ষের মতে রাস্তা ধসে পড়ার কারণ ছিল লিকুইফ্যাকশন নামের এক ভূতাত্ত্বিক প্রক্রিয়া। এটি যখন ঘটে তখন মাটির নিচে আলগাভাবে জমে থাকা পানি ভেজা অবসাদ কোনো কারণে তার দৃঢ়তা হারিয়ে ফেলে, আর এটা সাধারণত হয় অতিরিক্ত কম্পনের কারণে। এই ক্ষেত্রে এক্সকাভেটরের কম্পনেই ধ্বংসের সূচনা করে ফেলেছে, তাই ধারণা করা হচ্ছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় চালক শেষ মুহূর্তে এক্সকাভেটরের কেবিন থেকে লাফ দিয়ে প্রাণ বাঁচান। সৌভাগ্যবশত তিনি এবং আশেপাশের সবাই অক্ষত অবস্থায় রক্ষা পান।
Oh, tenggelam. Oh, la ilaha illallah.
Oh. Ada, ada operatornya loncat nih.
Astagfirullah.
Sudah.
Allahu Akbar.
Sudah naik operatornya. Sudah naik.
Mati. Mati anak.
Ngeri. Sudah, Pak. Tidak, tidak bisa nah.
ধস থেমে গেলে আমাদের ক্যামেরাম্যান মেশিনটির নতুন কবরস্থান ঘুরে দেখতে যান, আর এক্সকেভেটরের হাত তখন দেখতে মনে হচ্ছিল টার্মিনেটর টু সিনেমার শেষ দৃশ্যের মতো, যেখানে আর্নল্ড শোয়ার্জনিগার থামস আপ দেখিয়েছিলেন। ভাল্লুক থেকে বাঁচতে কখনোই গাছে ওঠা উচিত নয়। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টার কাছে ধারণ করা এই ভিডিওটি আপনাদেরকে এই কথার অর্থ বুঝিয়ে দেবে। দুই হাজার বিশ সালের চব্বিশে সেপ্টেম্বর দুইজন শিকারী গাছের ডালে বসেছিলেন। তখন একজোড়া অপ্রত্যাশিত অতিথি তাদের সঙ্গে একই গাছে যোগ দিল। সেই অতিথি আর কেউ নয়, বরং বিশাল এক ভাল্লুক ভাই। এখন ভাবুন তো, আপনি হলে এই অবস্থায় কি করতেন? ভিডিওটি শেষ হয়ে যায় সেই ভাল্লুকটি গাছ থেকে নামার আগেই।
আমরা আশা করি ওটা শান্তভাবেই নেমে গিয়েছিল এবং বাকি দিনটা শিকারীদেরকে একা ছেড়ে দিয়েছিল। আকারে বড় হলেও ভাল্লুক আসলে প্রাণী জগতে অন্যতম সেরা আরোহী। তাদের শক্তিশালী বাঁকা নখগুলো গাছের বাকল ভালোভাবে আঁকড়ে ধরতে এবং উপরে উঠতে সাহায্য করে। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ভাল্লুকটি মাটির নিচ থেকে শিকারীদের চোখের সমতলে উঠতে মাত্র চার সেকেন্ড সময় নিয়েছে। অর্থাৎ যত দ্রুতই আপনি উঠতে পারেন না কেন, আপনি কখনোই ভাল্লুকের চেয়ে দ্রুত গাছে উঠতে পারবেন না। ওয়াইল্ড আমানুসুক, এটি যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমাঞ্চলের একটি পনেরো মাইল দীর্ঘ নদী। এই নদীটি হোয়াইট মাউন্টেন্স এলাকার কিংসম্যান নচ থেকে উৎপন্ন হয়ে সম্পূর্ণভাবে গ্রাফটন কাউন্টির মাঝ দিয়ে প্রবাহিত হয়ে শেষে গ্রেটার আমানুসুক নদীর সঙ্গে মিলিত হয়েছে। তাপমাত্রা কমে গেলে এই নদীতে পুরো বরফের বাঁধ তৈরি হয়। পুনরায় বসন্তের আবহাওয়া এলে সেই বরফগুলো আবার গলতে শুরু করে এবং ভেঙে পড়ে, যার ফলে নিচের দিকে প্রবল বরফ প্রবাহ সৃষ্টি হয়। একজন স্থানীয় ভূতত্ত্বের ছাত্র সঠিক সময়ে সঠিক জায়গায় উপস্থিত ছিলেন যখন সেই বরফের বাঁধ ভেঙে পড়ে। এমন কিছু ঘটলে সবচেয়ে বড় উদ্বেগ হলো বড় বড় পাথরের টুকরোগুলো কোনো সেতুর নিচে বা নদীর সরু অংশে আটকে যেতে পারে। এতে আইস জ্যাম তৈরি হয়, যা নিচের দিকে থাকা এলাকায় মারাত্মক বন্যার কারণ হতে পারে। ভিডিওতে দেখা যায় নদীর দুই পাশে বরফ জমে ঠিক এমনটাই ঘটতে শুরু করেছে। তবে সৌভাগ্যবশত মাঝখানে নদীর পানির প্রবাহ চলার মতো যথেষ্ট জায়গা ছিল, তাই পানি অবাধে বয়ে যেতে পেরেছে।
I know. That's a tree! That's a freaking tree! That's a whole entire tree. There's another one. Wow. Unfreaking in freaking incredible. That is real. That is something else. Yeah. Man, did we time our
রুটুলস্কি, এটি হলো রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রের একটি প্রশাসনিক জেলা। এটি উত্তর ককেশাস অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত। আসলে দাগেস্তান শব্দটির অর্থই হলো পাহাড়ের দেশ। তবে দুই হাজার একুশ সালের মার্চ মাসের শেষ দিকে পাহাড়ের দেশ শেষ পরিণত হয়েছিল হিমস্রোতের দেশে। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ওই সময় বৃষ্টিরও বেশি হিমস্রোত নেমে আসে, যার ফলে প্রায় চার হাজার মানুষ তুষারে আটকা পড়ে যান। ভিডিওতে দেখা যায় ধীরে ধীরে গড়িয়ে আসা এক বিশাল বরফের দেয়াল যেন পুরো পাহাড়ি জনপদকে গিলে ফেলছে।
সবকিছু থেমে যাওয়ার পর দেখা যায় সাকুর নামের সেই পাহাড়ি গ্রামটি বাইরের বিশ্বের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনটি গাড়ি তুষারের নিচে চাপা পড়েছে আর প্রায় এক হাজার ফুট রাস্তা ঢেকে যায় কয়েক টন বরফের আস্তরণে। সৌভাগ্যবশত হিম স্রোতটি কোনো ভবন ক্ষতিগ্রস্ত করেনি এবং কেউই আহত হননি। একবার ভাবুন তো, হিমস্রোতের আগে এলাকা কেমন ছিল আর তারপর কেমন হয়ে গেল। আরও বিস্ময়ের বিষয় হলো, পুরো গ্রামটি ঢেকে যেতে সময় লেগেছিল মাত্র আড়াই মিনিট। অর্থাৎ যতক্ষণে আপনি এক পাত্র কফি বানাতেন ততক্ষণে আপনি ঘাড় পর্যন্ত তুষারের নিচে ডুবে যেতেন। অ্যালান এবং কেলি কেফার জীবিত আছেন, এটাই তাদের সবচেয়ে বড় সৌভাগ্য। ভার্জিনিয়ার এই দম্পতি প্রায় হারিকেন হেলেনের শিকার হয়ে গিয়েছিলেন, যদিও তারা সেই ঝড়ের কাছাকাছিও ছিলেন না। টেনেসিতে ছুটি কাটিয়ে তারা বাড়ি ফিরছিলেন। তাদের পথ ছিল উত্তর ক্যারোলিনার ব্লু রিজ পর্বতমালা দিয়ে। পাহাড়গুলো তখন ভারী বৃষ্টিতে সম্পূর্ণ ভেজা ছিল এবং ভূমি ধসের জন্য সম্পূর্ণ প্রস্তুত। কিন্তু কেফার দম্পতি তা জানতেন না যে তারা বিপদের দিকেই যাচ্ছিলেন। আপনি দেখতে পাবেন কতটা কাছে দিয়ে ভূমিধসটি অ্যালান এবং কেলির গাড়ির পাশ দিয়ে চলে গেছে। কয়েক টন মাটি এবং পাথর রাস্তা ঢেকে ফেলায় কংক্রিটের রোড ব্যারিয়ারগুলো কি করে রাবারের মতো বেঁকে যাচ্ছে সেটাও খেয়াল করুন। ভূমিধস তাদের গাড়ির পেছনের কাচ ভেঙে ফেললেও কেলি কেফার এবং অ্যালান অক্ষত অবস্থায় রক্ষা পেয়েছিলেন। অ্যালানের মতে তিনি দেখেছিলেন বিপরীত দিকের পাহাড় থেকে ভূমিধস নামতে শুরু করেছে। তখনই দ্রুত গতিতে গাড়ি চালিয়ে সরে যান। যদি তিনি ব্রেক চাপতেন তাহলে হয়তো আজ তিনি এবং কেলি জীবিত থাকতেন না।
আচ্ছা, আপনি হয়তো কুইক স্যান্ড কিংবা চোরাবালি এই বিষয়ে শুনেছেন, কিন্তু কখনো কুইক স্নোর কথা কি শুনেছেন? চীনের হুনান প্রদেশের এই স্থানীয়রা দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তাদের গ্রামে এই অদ্ভুত বরফ পড়ার সময় জানতেন না যে একে কি বলা উচিত। এটি ছিল অনেক নরম, আবার শক্ত, যেন বালুর মতো, কিন্তু একই সঙ্গে ছিল সাদা এবং ঠান্ডা তুষারের মতো। এর গঠন এবং গড়ানো টিলা দেখে মনে হচ্ছিল যেন গোবি মরুভূমি আর কুইক স্যান্ড একসঙ্গে মিলেছে। তাই তারা একে নাম দিল কুইক স্যান্ড স্নো বা দমে যাওয়া তুষার। আপনি হলে কি একই রকম নাম দিতেন? ভিডিওর প্রথম অংশে নিঃসন্দেহে কুইক স্যান্ড স্নো ধারণাটিকে বাস্তব মনে করায়। এটি এমনকি বালু পড়ার মতোই শব্দ করছে।
雪瀑布。
আর যখন মহিলাটি এতে হাত ঢোকান তখন আপনি জমে থাকা কণাগুলো স্পষ্ট দেখতে পাচ্ছেন। অবশ্য বাস্তবে কুইক স্যান্ড স্নো বলে কিছুই নেই। প্রকৃতপক্ষে কুইক স্যান্ড নিজেই তেমন কোনো রহস্যময় জিনিস নয়, অন্তত সিনেমায় যেভাবে দেখানো হয়। বাস্তবে তা একেবারেই সেরকম নয়। আসল কুইক স্যান্ড কেবলমাত্র পানিতে ভেজা বা সম্পৃক্ত বালু। এতে আপনি আটকে যেতে পারেন, কিন্তু সম্পূর্ণভাবে তলিয়ে যাওয়া অসম্ভব। এর কারণ হলো কুইক স্যান্ড মানুষের শরীরের চেয়ে প্রায় দ্বিগুণ ঘন। ফিজিক্সের নিয়ম অনুযায়ী আপনি তাতে সর্বোচ্চ অর্ধেক পর্যন্তই ডুবতে পারবেন।
我产那么的，人家过去产的还是对的。
বেশিরভাগ মধ্যপ্রাচ্যের দেশের মতো সৌদি আরবেও প্রবাহমান কোনো নদী নেই। এর বদলে সেখানে রয়েছে ওয়াদি। এটি এমন এক শুষ্ক নদীখাত যা শুধু বর্ষাকালেই পানি থাকে, নয়তো মৌসুমি সময়ের বাইরে শুকনো থাকে। আপনি সাধারণত মরুভূমির ঢালু এলাকাতেই এমন ওয়াদি দেখতে পারবেন। আর সে কারণেই প্রকৃতি যখন হঠাৎ বৃষ্টি ঝরায় তখন পানি ঢাল বেয়ে নিচের দিকে প্রবাহিত হয়। যদি সাবধান না থাকেন তবে আপনি মুহূর্তের মাঝে বন্যায় তলিয়ে যেতে পারেন, যেমনটা হয়েছিল দুই হাজার তেরো সালের মে মাসে এই এলাকার স্থানীয়দের সঙ্গে। দেখুন কিভাবে মাত্র ষাট সেকেন্ডেরও কম সময়ে এই এলাকা ছোট ছোট পানির গর্ত থেকে ভয়াবহ স্রোতে পরিণত হয়েছে। ভিডিও শুরুতেই দেখা যায় কয়েকজন মানুষ হাঁটু পর্যন্ত পানির মধ্যে দৌড়াচ্ছেন, আর কিছুক্ষণ পরেই মূল স্রোত এসে যায়।
অনুমান করা যায় এই ঘটনা সম্ভবত কয়েক সপ্তাহ আগে থেকেই শুরু হওয়া বন্যার পরপরই ঘটেছিল, যা উপত্যকাটি পানি দিয়ে ভরে গিয়েছিল। মাটির নিচে পানির স্তর থাকার কারণে ভিডিওতে দেখা ছোট শহর এবং বসতিগুলোর মতো অনেক জায়গায় ওয়াদিয়ার পাশে গড়ে ওঠে। এমনকি কিছু যাযাবর গোষ্ঠী মৌসুমি পানি প্রবাহের সময় ওয়াদিয়ার পাশে গজানো উদ্ভিদ তারা সংগ্রহ করে ব্যবহার করেন। কোকিনা ক্ল্যাম, যাকে ডোনাক্স ভেরিয়েবিলিস নামেও ডাকা হয়ে থাকে, এটি হলো একটি রঙিন শামুকের প্রজাতি যা যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব উপকূলের উষ্ণ সৈকতে প্রচুর সংখ্যায় পাওয়া যায় এবং বাংলাদেশে এগুলোকে সাধারণত ঝিনুক বলা হয়। আপনি প্রায় এগুলোকে বিশাল সংখ্যায় বালির নিচে অবস্থান করতে দেখতে পাবেন, বিশেষ করে সমুদ্র যেখানে সৈকতের সাথে মেলে সেখানে এদের বসবাস। দুই হাজার চব্বিশ সালের পহেলা সেপ্টেম্বর চীনের হানজোতে গাড়ি চলাচল সম্পূর্ণ থেমে গিয়েছিল, কারণ গাড়িগুলো ইউয়ান নদীর সেতুর উপরে খুব ধীরে ধীরে পিছলে যাচ্ছিল। সেতুতে এমন মনে হচ্ছিল যেন হালকা একটি তুষার ঝড় রাস্তা ঢেকে দিয়েছে, কিন্তু কাছে থেকে দেখার পর এই চালকেরা বুঝতে পারলেন আসলে তাদের চাকার নিচে কি ছিল। সেটি কিন্তু তুষার নয়, এটি ছিল কোটি কোটি মাছি। আপনি যা দেখছেন তা হলো একটি বিশাল মাইফ্লাই সমাবেশ। এই মাইফ্লাই হচ্ছে জলের মাঝে থাকা পোকামাকড় যা সাধারণত পরিষ্কার এবং অক্সিজেন সমৃদ্ধ জলে পাওয়া যায়। ইউয়ান নদীর এই অংশটি এই মাছির জন্য নিখুঁত প্রজনন পরিবেশ সরবরাহ করছে। মাইফ্লাই মেয়েরা জলের পৃষ্ঠের উপর চারশো থেকে তিন হাজার ডিম পাড়তে সক্ষম, আর এই সংখ্যাকে কয়েক হাজার মাইফ্লাই মেয়েদের সঙ্গে গুণ করলে দেখা যায় এমন অনেক বাচ্চা জন্ম নেয় যা সূর্যকে ঢেকে দিতে পারবে।
真的像极了世界末日的样子。
পাসাই সিটি হল ফিলিপাইনের রাজধানী ম্যানিলার কাছাকাছি একটি ঘন বসতিপূর্ণ এলাকা। এখানে প্রায় চার লক্ষ চল্লিশ হাজার মানুষের বসবাস, যার মাঝে একজন অফিস কর্মচারী ছিলেন যিনি ভেবেছিলেন যে তিনি এলিয়েন আক্রমণ দেখছেন। এই ঘটনা ঘটেছিল দুই হাজার একুশ সালের চোদ্দই জুন। ই যে বাকিও তার কাজের সময় জানতে পারেন যে আকাশে বজ্র বৃষ্টি হচ্ছে। যখন তিনি বাইরে তাকালেন, তিনি লক্ষ্য করলেন আকাশে কিছু অদ্ভুত উজ্জ্বল ডিস্ক ভাসছে। তিনি নিজের চোখকে ভুল ভেবে তাকালেন এবং চোখ কষলে নিয়ে আবারও দেখলেন। তিনি দেখলেন ডিস্কগুলো এখনো সেখানেই আছে। তখন তিনি এর ভিডিও রেকর্ড করা শুরু করেন, এই ভেবে যে আজকে তিনি রিয়েল এলিয়েন ফুটেজ ক্যাপচার করবেন। তিনি সত্যিই ভেবেছিলেন কিছু একটা অতি প্রাকৃত জিনিস ঘটছে, তবে তার কেবল মাথার উপরেই তাকানোই যথেষ্ট ছিল। আমরা মনে করি তিনি যেই অদ্ভুত চাকতিগুলো দেখেছেন সেগুলো আসলে অফিসের সিলিংয়ের লাইটের প্রতিফলন, যা উইন্ডোর উপরে পড়েছে। লক্ষ্য করুন, এগুলো সমান দূরত্বে এবং পরস্পরের সমান্তরালভাবে সাজানো। শেষ পর্যন্ত তিনি চোখের ছলনার শিকার হয়েছেন। তার পক্ষে বলা যায় ঝড়ের মেঘগুলো এই ছলনার জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। আর এই ডিস্কগুলো কোনো এলিয়ান নয়, এগুলো ছিল সারা দিন ধরে কাজ করা কর্মচারীদের মনের ভুল। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করে থাকেন এবং আরও এরকম ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।